আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। হ্যালো অনারেবল অডিয়েন্স, সর্বশ্রেষ্ঠ মহিমান্বিত মহামহিমাময় আল্লাহ জাল্লা শানুহু আপনাদের এবং এই সমগ্র বিশ্বের সকল মানুষের জীবনটাকে সর্বোত্তম জ্ঞানের আলোয় আলোকিত করুন এবং অফুরন্ত শান্তির সোনালী দিন গড়ার তৌফিক দান করুন। আমরা এই লেসন বা পাঠটিতে বাংলা ভাষার সকল জ্যোতিচিহ্নগুলোর ব্যবহার শিখব ইনশাআল্লাহ। কোন চিহ্নটির কি নাম, কোন চিহ্নটি বাক্যের মধ্যে কোথায় আসিলে কিভাবে পড়তে হয় বা কোন চিহ্নটি বাক্যের মধ্যে কি অর্থ প্রকাশ করে, এই বিষয়গুলো আমরা এই লেসন বা পাঠটিতে শিখব। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
একটি কথা বলি, এই পৃথিবীতে কিছু কিছু বিষয় আমরা কম বেশি সবাই জানি, কিন্তু আমাদের মধ্যে যারা একটু বেশি জানে বা যারা একটু বেশি পারে তারাই মূলত স্মার্ট বা এক্সপার্ট। মানুষ আপনাকে মূল্যায়ন তখনই করবে বা আপনাকে তখনই খুঁজবে যখন আপনি অন্যদের তুলনায় একটু বেশি পারবেন বা বেশি জানবেন। কেননা অল্প জানা বা অল্প বিদ্যা সবসময়ই ভয়ঙ্কর হয়ে থাকে। তো যাই হোক, আমরা মূল আলোচনায় চলে যাই। বাংলা ও ইংরেজি ভাষায় ব্যবহৃত জ্যোতি চিহ্নগুলো হলো, এখানে দেখুন এক নম্বরে দাড়ি, এই চিহ্নটির নাম হলো দাড়ি। এটার আরও একটি নাম আছে পূর্ণ বিরাম। এই চিহ্নটি বাক্যের শেষে ব্যবহৃত হয়। যেমন আমি স্কুলে যাই, এখানে দেখুন দাড়ি এসেছে, এটার নাম দাড়ি। এই চিহ্নটি যে এটা দাড়ি, আমি স্কুলে যাই, এটা একটা বাক্য বা সেন্টেন্স, সেন্টেন্সের শেষে এটা ব্যবহার করতে হয়। 2 নম্বরে সেমিকোলন বা অর্ধবিরাম, এই চিহ্নটি বা এই সাইনটির নাম সেমিকোলন। এখানে দেখুন এটার নাম সেমিকোলন। বাক্যের ভেতরে বিরতি বা আলাদা করার জন্য ব্যবহৃত হয়। যেমন সে স্কুলে যায় কিন্তু পড়াশোনা করে না। এখানে দেখুন সেমিকোলনটি এসেছে, সে স্কুলে যায়, তারপরে সেমিকোলন আনা হয়েছে, কিন্তু পড়াশোনা করে না। 3 নম্বরে কমা, এটা আমরা সবাই জানি, এটা কমা। কোলন, এই সাইনটির নাম বা এই চিহ্নটির নাম কোলন।
কোটেশন, তো এখানে দুইটি সাইন আছে, একটি আসলে সেটার নাম হবে কোটেশন, যদি দুইটি থাকে সেটার নাম হবে ডাবল কোটেশন। এখানে দুইটি ডাবল কোটেশন এসেছে, এখানেও দুইটি ডাবল কোটেশন এসেছে। প্রশ্নবোধক চিহ্ন, এই সাইনটির নাম প্রশ্নবোধক সাইন বা প্রশ্নবোধক চিহ্ন। এটাকে ইংলিশে বলা হয় কোয়েশ্চেন mark বা কোয়েশ্চেন sign. বিস্ময়বোধক চিহ্ন, এই সাইনটির নাম বিস্ময়বোধক চিহ্ন। হাইফেন, এটার নাম হাইফেন, এটা ড্যাশ, এটাকে বলা হয় ড্যাশ। বৃত্তচিহ্ন, এটাকে বলা হয় বৃত্তচিহ্ন। এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই সাইনটির নাম ব্যাকটিক সাইন। এই সাইনটির নাম কি? এটার নাম হবে ব্যাকটিক। এই সাইনটির নাম ব্যাকটিক সাইন। প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে এটা ব্যবহৃত হয় বা সফটওয়্যার কোডিংয়ের ক্ষেত্রে এই সাইনটি ব্যবহার করতে হয়। নিচে আসিলে হসন্ত, তো এই ব্যাকটিক সাইনটির মতো দেখতে একটি সাইন বাংলা ভাষায় আছে, সেটার নাম হলো হসন্ত। তো কিভাবে আপনারা বুঝবেন যে কোনটাকে আমি ব্যাকটিক সাইন বলবো আর কোনটাকে হসন্ত বলবো? হসন্ত সাধারণত নিচে থাকে, কোনো একটি সেন্টেন্স বা কোনো একটি বাক্যের কোনো একটি ওয়ার্ডের নিচে থাকে হসন্ত। আর ব্যাকটিক সাইনটা ইংরেজি ভাষায় কোনো একটি লাইনের উপরে থাকে বা কোনো একটি ওয়ার্ড বা শব্দের উপরে থাকে। উপরে যদি এরকম সাইন থাকে সেটার নাম হবে ব্যাকটিক, আর নিচে আসিলে সেটার নাম হবে হসন্ত। উপরে এভাবে আসিলে রেফ, যদি এদিকে ঘুরানো থাকে এটার নাম হবে রেফ। এই সাইনটির নাম টিলডে, টিলডে সাইন। তো এই টিলডে সাইন কম্পিউটার কিবোর্ড থেকে যদি আপনি টাইপ করতে চান, স্কিপ বাটন আর ট্যাব বাটনের মিডলে একটি বাটন রয়েছে, সেই বাটনে প্রেস করে এই সাইনটি লেখা যায়। তো এই সাইনটির পাশেই এই ব্যাকটিক সাইনটিও থাকে। এই সাইনটির নাম হলো ইনভার্টেড কমা। তো এটাও উপরের দিকে থাকে, ইনভার্টেড কমা উপরে থাকে, এটার নাম হলো ইনভার্টেড কমা। এটা যদি দুইটা থাকে তাহলে এটার নাম হবে ডাবল ইনভার্টেড কমা। এই সাইনটি যদি দুইটি থাকে, এরকম থাকে উল্টা দিকে ঘোরানো, সেটার নাম হবে ডাবল ইনভার্টেড কমা। কোটেশন, একটা হলে কোটেশন, দুইটা হলে ডাবল কোটেশন। তো এই কোটেশন কখনো কখনো কোনো ফন্টে দেখতে এরকম হবে। তো এটা যে কোটেশন এটাও সেম একই কোটেশন, কখনো কখনো ফন্টের ক্ষেত্রে কোটেশনটা দেখতে এরকম হবে, কখনো কখনো কোটেশনটা এরকম দেখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো কোটেশন আর হলো কমা দেখতে একই রকম। এখন কিভাবে আপনারা বুঝবেন যে কোনটাকে আপনি কমা বলবেন আর কোনটাকে আপনি কোটেশন বলবেন? কোটেশন সাধারণত উপরের দিকে থাকে, কোনো একটি ওয়ার্ড বা শব্দের উপরে থাকবে, আর কমা সাধারণত নিচে থাকে। দেখুন এখানে আপেল, আপেলের পরে কমা এসেছে, এই আপেল শব্দটি এর নিচে আছে। এই সাইনটি যদি একটু উপরের দিকে থাকতো তাহলে এটার নাম হয়ে যেত কোটেশন। উপরে থাকিলে কোটেশন বলবেন, আর নিচে থাকিলে এটার নাম হবে কমা। তো কমা আর কোটেশন দেখতে একই রকম, কিন্তু উপরে আর নিচে এটা দেখে আপনাকে চিনতে হবে। ডিগ্রি সাইন এরকম সার্কেলের মতো দেখতে, ছোট আকারে থাকে, কোনো একটি ওয়ার্ডের উপরে যদি থাকে এটার নাম হয়ে যাবে ডিগ্রি সাইন। এই সাইনটির নাম অ্যাট সাইন, অ্যাট হবে। আমরা অনেকে এই অ্যাট সাইনটিকে অ্যাড সাইন বলি, ড দিয়ে বলি। ড দিয়ে বলা যাবে না, কেননা এটার স্পেলিংয়ে বা এটার মধ্যে যে ক্যারেক্টার বা বর্ণ রয়েছে বা অক্ষর রয়েছে সেটা হলো টি, কিন্তু আমরা টিটাকে ডর মতো করে বলে ফেলি, এজন্য আমরা অনেক সময় বুঝতে পারি না এটা কি হবে। এটার সঠিক উচ্চারণ হবে অ্যাট সাইন। এটা যদি আপনি ডি দিয়ে লিখেন তাহলে কিন্তু হবে না, মিস্টেক হবে। অ্যাট সাইন, এটার নাম অ্যাট সাইন। এটা hash sign, hash, dollar sign, এটা আমরা সবাই জানি। পার্সেন্ট, এটাকে বলা হয় ক্যারেট। এই সাইনটি মনে রাখুন, ক্যারেট। এই সাইনটির নাম হলো অ্যাম্পারস্যান্ড। এই সাইনটিকে আমরা অনেক সময় অ্যান্ড সাইন বলি। অ্যান্ড মানে হলো এবং, তো এটাকে অ্যান্ড সাইন বলা যাবে না, এটার সঠিক একটি নাম আছে অ্যাম্পারস্যান্ড। আপনি যদি অ্যাম্পারস্যান্ড বলেন তাহলে কোনো মিস্টেক বা ভুল হবে না। এটার নাম হলো অ্যাস্টেরিস্ক, এটাকে আমরা মাল্টিপ্লিকেশন সাইনও বলতে পারি। আর এই সাইনটির নাম হলো রাউন্ড ব্র্যাকেট, এটাকে আমরা বাঙালিরা বলি ফার্স্ট ব্র্যাকেট। এটা ভুল, ফার্স্ট ব্র্যাকেট বলা যাবে না, এটার সঠিক একটি নাম আছে, এটার হলো রাউন্ড ব্র্যাকেট বা প্যারেন্থেসিস বলতে পারেন। তো এই সাইনটির নাম বা এই ব্র্যাকেটটির নাম রাউন্ড ব্র্যাকেট বলবেন অথবা প্যারেন্থেসিস বলতে পারেন, প্যারেন্থেসিস। এই সাইনটির নাম স্কোয়ার ব্র্যাকেট, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট বলি, এটা মিস্টেক, সেকেন্ড ব্র্যাকেট বলা যাবে না। তো এটার সঠিক নাম আছে স্কোয়ার ব্র্যাকেট। এটা কেন বলি আমরা, এটার একটা কারণ আছে, এটা একটু পরে বলবো। এটার একটা নাম আছে, এই সাইনটির নাম হলো কার্লি ব্র্যাকেট, এটাকে থার্ড ব্র্যাকেট আমরা বলি। কেন বলি এটাকে, কেন আমরা এটাকে ফার্স্ট ব্র্যাকেট, এটাকে সেকেন্ড ব্র্যাকেট, এটাকে থার্ড ব্র্যাকেট বলি, এটার একটা কারণ আছে। সেটি হলো কোনো ম্যাথের ক্ষেত্রে বা যখন আমরা কোনো অঙ্ক করব, এখানে দেখুন অঙ্ক করার ক্ষেত্রে এই রাউন্ড ব্র্যাকেটের মাঝে যে নাম্বার বা সংখ্যা থাকবে সেই নাম্বার সংখ্যা হিসাব আগে করতে হয়। এখানে এই সাইনটিকে আমরা কেন ফার্স্ট ব্র্যাকেট বলি, এটারও একটা কারণ আছে। যদিও এটা ফার্স্ট ব্র্যাকেট না, কিন্তু কেন ফার্স্ট ব্র্যাকেট বলি এটাকে, আর এটাকে কেন সেকেন্ড ব্র্যাকেট বলি, এটাকে কেন থার্ড ব্র্যাকেট বলি, এটার একটা লজিক আছে। লজিকটি যদি আমি বলি, এই ফার্স্ট ব্র্যাকেট বা রাউন্ড ব্র্যাকেটের মাঝে যে নাম্বার বা সংখ্যা থাকে সেটার কাউন্ট আগে করতে হয়। এটা হলো ম্যাথের একটা রুলস। ম্যাথ করার ক্ষেত্রে রাউন্ড ব্র্যাকেটের মাঝে যে নাম্বার বা সংখ্যা থাকে সেটার হিসাব আগে করলে ওই ম্যাথ বা ওই অঙ্কটি সহজে মিলে যায় বা সঠিক হয়। যেমন এখানে দেখুন, এই যে এখানে 1 আছে, এখানে 4 আছে। তো এটা আছে কার মাঝে? এই রাউন্ড ব্র্যাকেটের মাঝে। এখানে রাউন্ড ব্র্যাকেট আছে, এখানেও কিন্তু রাউন্ড ব্র্যাকেট আছে। তো এটার মাঝে যেটা থাকবে সেটা আগে হিসাব করতে হবে। 4 আর 1 কত হয়? 5। তারপরে এখানে সেকেন্ড ব্র্যাকেট, এইটা একটা সেকেন্ড ব্র্যাকেট, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট আছে, দেখুন এই যে দুইয়ের লেফট সাইডে বা বাম পাশে। তো এটা হয়ে গেলে তারপরে এই সেকেন্ড ব্র্যাকেটের মাঝে যেটা আছে সেটার সাথে এটা হিসাব করতে হবে। 4 আর 1 কত হয়? 5 হয়। এখন এই 5-এর সাথে এই 2 গুণ করতে হবে। এখানে যেহেতু মাল্টিপ্লিকেশন সাইন আছে বা গুণ সাইন, এটাকে ইন্টু বলি আমরা। তো 5 দুগানি কত হয়? 10। এখন ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেল। তারপরে এই স্কোয়ার ব্র্যাকেট, এটাকে কেন আমরা সেকেন্ড ব্র্যাকেট বলি? ম্যাথের ক্ষেত্রে দ্বিতীয় নাম্বারে এটার মধ্যে যে নাম্বার বা সংখ্যা থাকবে সেটার কাজ দ্বিতীয়তে করতে হয় বা সেকেন্ডে করতে হয়। সেক্ষেত্রে এখানে আমরা এটা অ্যাড করার পরে বা যোগ করার পরে আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটা আমরা কি করলাম, সেটাকে আমরা গুণ করলাম। আর এটাকে কেন কার্লি ব্র্যাকেট না বলে থার্ড ব্র্যাকেট বলি, এটার একটা কারণ আছে। সেটা হলো এটার কাজ আমরা এই কার্লি ব্র্যাকেটের মাঝে বা থার্ড ব্র্যাকেটের মাঝে যেটা থাকবে সেটা সবার শেষে হবে। যেমন এখানে দেখুন, এটা কার্লি ব্র্যাকেট, এপাশে এই যে থ্রির লেফট সাইডে বা বাম পাশে একটা কার্লি ব্র্যাকেট। তো এই পাশে আমরা কত পেয়েছিলাম? 4 আর 1 5, 5, 5-এর সাথে গুণ করলাম 2, 5 দুগুণি 10। তারপরে তৃতীয় নাম্বারে কার্লি ব্র্যাকেটের মাঝে এই যে 3 আছে, তো 10 আর 3 কত হয়? 13, 13। তো এই তিনটা ব্র্যাকেটের কাজ শেষ হয়ে গেল। আর এই 6 আছে ব্র্যাকেটের বাহিরে, তারপরে 6-এর সাথে কত? 13-র সাথে 6 গুণ করতে হবে। তো 6 13 কত হয়? এখানে দেখুন 6 13 78 হয়, এই যে 78। এই সাইনটির নাম ইউরো।
ইউরো সাইন শব্দটির সঠিক উচ্চারণ হবে ইউরো, ইউরোপীয় ইউনিয়নের মুদ্রা, এটা হলো ইউরো। এই সাইনটির নাম ইয়েন, জাপানের মুদ্রা বা জাপানের টাকা। কোনো টাকার মধ্যে যদি এই সাইনটি থাকে সেক্ষেত্রে ওই টাকাটাকে আমরা কোন দেশি টাকা বলবো? জাপানের টাকা হিসাবে চিনতে পারবো। এই সাইনটি যদি কোনো টাকার মধ্যে বা কোথাও থাকে সেটাকে আমরা পাউন্ড বলবো বা ব্রিটিশদের টাকা হিসেবে আমরা হিসাব করতে পারি। তো British, England, London, UK, United Kingdom যাই বলেন না কেন, যুক্তরাজ্য। আমরা অনেক সময় একটা কনফিউশনে পড়ি, সেটা হলো কখনো যদি বলা হয় যুক্তরাজ্য তাহলে আমরা কিন্তু বুঝি না যুক্তরাজ্য কী জিনিস। যুক্তরাজ্যই কিন্তু আপনার ইংল্যান্ডকে বলা হয়। আবার ইংল্যান্ডের আরও কয়েকটি নাম আছে। ইংল্যান্ড যে কথা, যুক্তরাজ্য সেই কথা, বা ইউকে বললেও সেই ইংল্যান্ড হবে, বা ইউনাইটেড কিংডম বললেও কিন্তু আপনার ইংল্যান্ড বা যুক্তরাজ্য বোঝাবে। একটা দেশের কয়েকটি নাম থাকতে পারে, কিন্তু অনেক সময় আমরা যখন কোনো নিউজ দেখি বা কোনো সংবাদ শুনি, যখন যুক্তরাজ্য বলা হয় তখন কিন্তু আমরা বুঝি না যে যুক্তরাজ্য কী জিনিস। যুক্তরাজ্য বলা হয় ইউকে বা ইউনাইটেড কিংডমকেই যুক্তরাজ্য বলা হয়, বা ইংল্যান্ডকেই আপনি যুক্তরাজ্য বলতে পারেন। ওই দেশে যারা আছে তাদেরকেই ব্রিটিশ বলা হয়। তো ব্রিটিশদের যে টাকা, সেই টাকার মধ্যে এই সাইনটি থাকে। এই সাইনটি যদি থাকে তাহলে আমরা কি মনে করব? এটা ব্রিটিশদের টাকা বা এটা ইউকের টাকা, ইউনাইটেড কিংডমের টাকা, যুক্তরাজ্যের টাকা। এই সাইনটির নাম হলো পাইপ, পাইপ সাইন। এটা হলো ব্যাকস্ল্যাশ। এদিকে ঘোরানো যদি থাকে এই সাইনটির নাম হবে ব্যাকস্ল্যাশ। আর এই সাইনটি আর এই সাইনটি দেখতে কিন্তু একই রকম, যদি রাইট সাইডে ঘোরানো থাকে এটার নাম হবে ফরওয়ার্ড স্ল্যাশ। তো এই ফরওয়ার্ড স্ল্যাশের আরও একটি নাম আছে, এটা কিন্তু ম্যাথের ক্ষেত্রে ডিভিশন সাইন হিসেবেও কাউন্ট হয়ে থাকে। ডিভিশন সাইন, এই সাইনটাকে আমরা ডিভিশন সাইন হিসেবে ধরতে পারি। ফরওয়ার্ড স্ল্যাশও বলতে পারবেন, ডিভিশন সাইনও আপনি বলতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই সাইনটির নাম হলো সেন্ট, সেন্ট সাইন, সেন্ট আর ডলার। আমরা অনেক সময় এরকম বলি, দেখেন 10 টাকা 50 পয়সা, আমরা যারা বাঙালি তারা এরকম বলি 10 টাকা 50 পয়সা। ওরকম যারা ইউএসএতে আছে বা যুক্তরাষ্ট্রে আছে, যুক্তরাষ্ট্র কি জিনিস? আমেরিকাকে যুক্তরাষ্ট্র বলে। আমেরিকার ওরকম 4-5টা নাম, আমেরিকা বললেও যা হবে, যুক্তরাষ্ট্র বললেও তাই, বা ইউএসএ বা ইউনাইটেড স্টেট, ওই একই কথা। তো যারা যুক্তরাষ্ট্রে আছে, যুক্তরাষ্ট্র আর যুক্তরাজ্য কিন্তু আবার এক না। যুক্তরাজ্য বলা হয় ইউকে বা ইউনাইটেড কিংডম, ইংল্যান্ডকে যুক্তরাজ্য বলে, আর যুক্তরাষ্ট্র বলা হয় আমেরিকা। আমেরিকার আর একটা নাম হলো যুক্তরাষ্ট্র। এই বিষয়টি মনে রাখতে হবে। যুক্তরাষ্ট্র দ্বারা আমেরিকা বুঝবেন, যুক্তরাজ্য দ্বারা ইংল্যান্ড বা ইউকে, এটা আমরা বুঝব। এটা হলো পয়সার মতো কাজ করে, এটা হলো টাকার মতো কাজ করে। আমরা যারা বাঙালি আমরা বলি 10 টাকা 50 পয়সা, ওরকম যারা আমেরিকায় আছে তারা বলে $100 50 সেন্ট। এটা সেন্টের শর্টকাট সাইন হলো এরকম।
সেন্ট। এই সাইনটির নাম লেস দ্যান, আর এই সাইনটির নাম হলো গ্রেটার দ্যান। এই সাইনটির নাম হলো প্লাস বা এডিশন সাইন। এই সাইনটির নাম মাইনাস, ম্যাথের ক্ষেত্রে এটার নাম হবে মাইনাস, আর ম্যাথ ছাড়া যদি অন্য কোথাও এই সাইনটি ইউজ হয় সেখানে এই সাইনটির নাম হবে হাইফেন। এটার নাম হবে আন্ডার স্কোর, এটার নাম অ্যাস্টেরিস্ক, এটার আরও একটি নাম আছে মাল্টিপ্লিকেশন সাইন। এটা ডিভিশন হবে, ডিভিশন সাইন। এটার নাম হবে স্কোয়ার রুট, স্কোয়ার রুট। আর হলো টিক mark, এটার নাম টিক mark. এটার আরও একটি নাম আছে চেক mark. এই টিক mark বা চেক mark আর স্কোয়ার রুট কিন্তু এক না, এটা ব্যবহার হয় ম্যাথের ক্ষেত্রে, আর এটা হলো কোনো একটি বিষয় সঠিক হলো বা ভুল হলো এটা নির্ণয় করার জন্য টিক mark বা চেক mark আমরা ব্যবহার করে থাকি। টিক সাইন বা চেক sign, টিক mark বা চেক mark. এটার নাম হলো, ম্যাথের ক্ষেত্রে এটা ব্যবহার হয় পাই, এটা হলো পাই সাইন, এটা ম্যাথের ক্ষেত্রে ব্যবহার হয়। এই সাইনটির নাম সেকশন symbol বা সেকশন সাইন। এই সাইনটি আইনের বিভিন্ন ধারার ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। এই সাইনটির নাম ডেল্টা সাইন। এটা কিন্তু আবার ট্রায়াঙ্গেল বলা যাবে না। ট্রায়াঙ্গেলের থ্রি কর্নার মানে তিনটা কোনাই একই সমান থাকবে, আর ডেল্টা সাইনের তিনটা কোণা একই সমান থাকবে না, এটা একটু বেশি স্ট্যান্ডিং বা লম্বালম্বি। যদি একটু বেশি স্ট্যান্ডিং বা লম্বালম্বি থাকে এটার নাম হবে ডেল্টা সাইন, এটাকে কিন্তু আবার ট্রায়াঙ্গেল বলা যাবে না। এটা হলো কপিরাইট সাইন। কপিরাইটকে শর্টকাটে লিখতে হলে এরকম সাইন দিয়ে লিখতে হয়, কপিরাইট সাইন। আর এটার নাম হলো রেজিস্টার্ড সাইন। রেজিস্টার্ড কোনো বস্তুকে বোঝাতে এই সাইনটি ব্যবহার হয়ে থাকে, রেজিস্টার্ড সাইন। এটা হলো ট্রেডমার্ক সাইন, টি দিয়ে ট্রেড, এম দিয়ে mark, ট্রেডমার্ক সাইন। তো ট্রেডমার্ক করার জন্য শর্টকাটে টিএম লেখা থাকে, তো টিএম মানে হলো ট্রেডমার্ক সাইন। এটার নাম হলো ডট সাইন, এটার নাম ডট সাইন। তো অনারেবল অডিয়েন্স, সর্বশ্রেষ্ঠ মহিমান্বিত মহামহিমাময় আল্লাহ জাল্লা শানুহু আপনাদের সবাইকে সবসময় ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।